ওই ওই টিউবটা নাকি ফাইটে গেছিলো, তার ফলে রক্তক্ষরণ হইতেছে। এখন আমাদের রোগী আলহামদুলিল্লাহ অনেক ভালো, ম্যাডামের সেবাটাও আলহামদুলিল্লাহ ভালো। তো গত শনিবার আমার স্ত্রী হঠাৎ সন্ধ্যা সাতটা আটটার দিকে হবে, হঠাৎ করে সে তার বলতেছে পেটের মধ্যে ব্যথা। তো আমি ভৈরব একটা হসপিটালে নিয়ে গেছিলাম। পরবর্তীতে ওই হসপিটালে ডাক্তার আলট্রাসাউন্ড করছে, করে দেখার পর ওনারা বললো যে তারা এখানে কিছু করতে পারবে না, ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। তো আমি ওইখান থেকে সময় আমাদের কাভার না হয়, তো এই জন্য আরেকটু চিন্তা করলাম যে এখানে তো পার্শ্ববর্তী আমাদের পাশে একটা ইসরাত জাহান মেডিকেল আছে, ওইখানে যাই। তো আমরা ওইখানে আসলাম। আসার পরে তারা আবার আমাদের রিপোর্টগুলো দেখলো, তারাও আমাদের আর কিছু টেস্ট করে দেখলো যে হ্যাঁ না, তারাও বললো যে এই সেম সমস্যা, তবে আমাদের এখানে এটা সমাধান করা সম্ভব আল্লাহ যদি রহমত করে। তো যখন ইসরাত জাহান ম্যাডামের এখানে আমরা আসলাম, ওই উনিও টেস্ট করলো, করার পরে বললো যে এটা একটা বেবি নাকি আসছিল, বেবিটা হয়তো বা টিউবে চলে আসছে। তো এখন উনি ওইটা ওই ওই টিউবটা নাকি ফাইটে গেছিলো, তার ফলে রক্তক্ষরণ হইতেছে। তো এই জন্য উনি উনিও একটু ইয়ে ছিল, কিন্তু তারপর ওনার মনোবল ভালো, সাহস, ওনার হয়তো আল্লাহ তাকে ওইরকম একটা দক্ষতা দিয়েছেন, এই জন্য হয়তো উনি এটা হাতে নিচে নিয়ে কাজটা করতে পারছে। এখন আমাদের রোগী আলহামদুলিল্লাহ অনেক ভালো। যখন আমরা এই ইসরাত জাহান ম্যাডামের হসপিটাল নিয়ে আসলাম, তখন রোগীর আসলে তো যখন আমরা প্রথমে যে হসপিটাল গেছিলাম ওইখানে তো বললোই যে রক্তক্ষরণ হইতেছে, এখানে আসার পরে ওইরকম পরিমাণে রক্তক্ষরণ হচ্ছিল। ও তারপর এই ম্যাডামরা পরীক্ষা নিরীক্ষা করে বললো যে আপনাদের রক্তের প্রয়োজন আছে। প্রথমে বলছিল তিন ব্যাগ, কিন্তু যখন আমরা সব কিছু প্রস্তুতি নিতে নিতে আরও রক্তক্ষরণের পরিমাণ বাড়ে, আর হিমোগ্লোবিনও অনেক কম ছিল। তারপর আমরা এই আরও দুই তিন ব্যাগ, মোটামুটি পাঁচ ব্যাগ রক্ত লাগে, এবং সবগুলা রক্তেই আমরা এই রোগীকে পোস্ট করা হয়েছে। তো এইভাবে আলহামদুলিল্লাহ ম্যাডামের এখানে চব্বিশ ঘন্টাই খোলা পাওয়া যায়। ম্যাডামের সেবাটাও আলহামদুলিল্লাহ ভালো, ওনার কাজের দক্ষতা, ওনার সাহসিকতা, আর ওনার আসলে আগে যেরকম দেখছিলাম, আমি আগে আমার প্রথম সন্তানের সময় ওনার কাছে আসছিলাম, আর এখন তার যে ধার্মিকতার বিষয়টাও অনেক ভালোই লাগলো। উনি চিকিৎসা সেবাটা আসলেই উনি আলহামদুলিল্লাহ ওনার আল্লাহ ভালো একটা অবস্থানে নিয়ে গেছেন। দোয়া করি উনি যেন আরও আল্লাহ আরও অনেক বড় করেন, আর আমাদের ভৈরবের মানুষদেরকে যেন একটু ভালো একটু সার্ভিস দিতে পারেন, আর সকল শ্রেণীর মানুষে যেন আসতে পারেন। যখন রোগী নিয়ে আসি, আমাদের রোগী আসলে তার তো ডাক্তার বলে দিল যে টিউব ফেটে গেছে, ওইটার জন্য তার ভিতরে অনেক ব্লিডিং হইতেছিল, তার ফলে ও বেশ কয়েকবার এই সেন্সলেস হয়ে গেছিলো। এখানেও আসা হয়েছিল, পরে ডাক্তাররা একসাথেই দুই ব্যাগ রক্ত লাগা লাগাইছে। তারপরে আবার আমাদেরকে বলছে যে এই রক্ত দিয়ে হবে না, আরও প্রায় দুই ব্যাগের ম্যানেজ করেন। তো আমরা রাত্রেবেলায় আবার আল্লাহর রহমতে সব এইটা আরও ম্যানেজ হয়ে গেছে। তো মোটামুটি পাঁচ ব্যাগ রক্ত আমাদের এখানে এই লাগছে আর কি। যে আর এই আমার যে ওয়াইফের যে সমস্যা হয়েছিল এইরকম চিকিৎসা আসলে ইসরাত জাহান ম্যাডাম অনেক করেন। তো আপনারা যাদের এইরকম সমস্যা হয় যে দ্রুত আমরা ঢাকা যেতে পারতেছি না, আপনারা অন্তত একবার হলেও এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দেখা যদি আপনাদের মনে চায় তো চিকিৎসা করতে পারেন। আশা করি এখানে ভালো একটা চিকিৎসাই পাবেন। আর ম্যাডামের আসলে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।